এই এসপির মৃত্যুটা যেন মানার মতো নয়। বিয়ের পর একটা ছেলের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় মা বউয়ের মন রক্ষা করার জন্য। বর্তমান এবং সেই যুগ থেকে চলতেছে ছেলেদের এই সবচেয়ে বড় দুঃসাধ্য একটা চ্যালেঞ্জ। নিজের মেয়ের সবচেয়ে বড় ভুল ক্ষমা করতে পারলেও ছেলের বউয়ের সবচেয়ে ছোট ভুল ক্ষমা করতে নারাজ। আবার ছেলের বউ নিজের শাশুড়িকে মায়ের মতো ভাবতে পারা এমন বউ নাই বললেই চলে। একটি মেয়ের নিজের সংসার গড়ে তোলার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। মেয়েটি সব কিছু ছেড়ে, তার বাবা মা, তার শৈশব সব কিছু ছেড়ে সেই ভালোবাসার স্বামীর কাছে চলে আসে। তাকে প্রতিনিয়ত কতটা যুদ্ধ করতে হয় তার স্বামীর পাশে একটা স্থায়ী সুন্দর একটা ভালোবাসার সম্পর্ক গড়ে তোলার জন্য। অনেক সময় ছেলের বউ ছেলের হানিমুনের সময়ও দেখা যায় তার মা বোন উপস্থিত সেখানে। কিন্তু যখন সেই ছেলের বউ একটু ভালো থাকার জন্য আলাদা হয়ে থাকতে চায়, তখন সমাজ বলে ছেলের বউ ভালো না, ছেলে বদলে গিয়েছে। অথচ মজার বিষয় হচ্ছে, যখন সেই শাশুড়ি তার মেয়ের এবং তার জামাইয়ের বিয়ের পর আলাদা ফ্ল্যাটে যখন তার মেয়ে জামাই থাকে, তখন সেই শাশুড়ি অনেক খুশি হয়। তখন জামাইয়ের শাশুড়ির কাছে জামাই তো একটা খুব ভালো ছেলে, সম্মানিত ব্যক্তি এবং দায়িত্বশীল পুরুষ হয়ে দাঁড়ায়। এই ধরনের মানসিকতা খুবই ভয়ঙ্কর আমাদের এই সমাজে। এখন আসি এই এসপির স্ত্রীর কথা। আচ্ছা, আমি মানলাম তার স্ত্রী খুব খারাপ, বাজে একটা মহিলা, কিন্তু তার মা তো ভালো, তাই না? তার মা তো পারতো তার সুখের জন্য, তার সংসারটা সাজিয়ে দেওয়ার জন্য একটু কিছুদিনের জন্য হলেও তার অন্যান্য ছেলের কাছে মানে যেতে। আমি কেমন মা বলেন, যে আমার নিজের সন্তানের সুখটা আমি দেখতে পারি না নিজের চোখে? আমার সন্তান অবশ্যই তার স্ত্রীর সঙ্গে একটু ভালো সময় কাটালে সে ভালো থাকবে, তার পরিবার সুন্দর হবে। এটা যদি আমি বুঝেও আমার পদক্ষেপটা না নেই, তাহলে আমি কেমন মা হলাম? আসলে এখানে বিষয়টা হয়েছে, মা হয়েছে আবেগী ব্যাপার, আর সেই আবেগী ব্যাপারটা নিয়ে গোটা নেট দুনিয়া তোলপাড় হয়ে গিয়েছে। কিন্তু আসলে একটু ভেবে দেখবেন, যে যার দুঃখের পাহাড় তার কাছে অনেক বড়। আমি এমনও শুনেছি একজন ছেলে তার স্ত্রীকে বোঝাচ্ছে, মা কতদিনই বা বাঁচবে, মা মারা গেলে তারপর তুমি শান্তিতে সংসার করো। একবার ভাবুন তো, একজন মা কতটা ব্যথাদায়ক হলে একটা সন্তান তার মায়ের মৃত্যুর জন্য অপেক্ষা করে। নাউজুবিল্লাহ, কথাটা শুনতে খারাপ লাগলেও এটা নির্মম নিষ্ঠুর একটা বাস্তব কথা। অনেক ছেলে, অনেক ছেলের বউ এই অপেক্ষায় আছে কবে তার শাশুড়ি, কবে তার মা মারা যাবে। কেন বলেন তো? একটু যদি এখানে মায়েরাও যদি অন্যের বাড়ির মেয়েকে মেনে নিত, অন্যের বাড়ির মেয়েকে একটু ভালোবাসতো, আর অন্যের বাড়ির মেয়েও তাহলে একটু সাপোর্ট পেত, সংসারে এরকম প্রতিনিয়ত আর হতো না।